হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে অনেক দিন পরে বাড়ি যাচ্ছি, তো ভাবলাম তোমাদের একটু শেয়ার করি ভিডিওটা। ট্রেনের জার্নি অনেকে পছন্দ করে না, বাট আমাদের ভালো না লাগলে আমাদের যেতে হয়। তবে আমার ট্রেনে জার্নি করা খুব ভালোই লাগে, খারাপ লাগে না। অনেকে আছে ট্রেনেও চড়তে পারে না, আমি বাসে চড়তে পারি না, বাট ট্রেনে আমার অসুবিধা হয় না। তো বন্ধুরা, তোমাদের ভাবছি যে একটু শেয়ার করি। পুনে থেকে আমরা তো যাই সবসময়। তো পুনে স্টেশন থেকে উঠলাম, বাইরে প্রচণ্ড আওয়াজ হচ্ছে, সাইড দিয়ে ট্রেন রানিং ট্রেনের আওয়াজ বুঝতেই পারছো। আমি ট্রেনের মধ্যে আছি, ট্রেনে প্রচুর লোক আছে, কয়েকজন আছে, আমার সাথে ওই পাশে ছেলেটা ছিল, অনেক কজনই আছে। তা ভালো, একটু ভেতরটাও একটু দেখিয়ে দিই তোমাদের। আমার তো ভালোই লাগছিল, ঝিকঝিক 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 চলতেই আছে, চলতেই আছে। এই যে ছেলেটা আমার সাথে এসছে, বাড়ি যাচ্ছে। আর এই দেখো সাইড দিয়ে এত সুন্দর ভিউ, পাহাড়গুলো আছে, জঙ্গল আছে, সুন্দর সুন্দর, হেভি লাগছিল। পাহাড়টা দেখো কত সুন্দর লাগছে। এদিকে আবার ওভারব্রিজ আছে, ব্রিজগুলো খুব সুন্দর লাগছে। আমার কাছে খুবই ভালো লাগে ট্রেনে, আমি এর জন্য সবসময় জানালার পাশে বসি। হেভি লাগছে জায়গাটা। তো আমার মতো কে কে পছন্দ করে এরকম একটু কমেন্ট করে দিও। ভিডিওটা অনেক দিন ধরে রয়েছে আমার কাছে, তো আমি ভাবলাম পোস্ট করবো করবো করে আর করতে পারলাম না। তো আজকে তাই ভাবলাম না আজকে করেই দিই। আমার কাছে খুবই ভালো লাগে, এর জন্য আমি সবসময় জানালার পাশে বসি। এই প্লেনে যখন আসি, প্লেনে আসলেও আমি বাইরের ভিউটা খুব দেখি, খুব ভালো লাগে। আমি প্লেনে এখন চলে এসে নাগপুর স্টেশনে আছি। নাগপুর স্টেশনটা দেখতে পাচ্ছ এখানে। নাগপুর স্টেশনে একটু দাঁড়ায়, তো এই জায়গায় নেমেছিলাম, একটু বসে বসে বোর হয়ে যাচ্ছিলাম, তো একটু বেরোলাম বাইরে। আর এখন টাটা পেরিয়ে আমাদের হাওড়ায় ঢুকবো এখন। ভোর শীতের বেলা বুঝতেই পারছো, এটা কুয়াশাচ্ছন্ন লাগছে, বেশ ভালোই লাগে। রাত্রেবেলায় খুবই ঠান্ডা ছিল, সোয়েটার নিয়ে এসেছিলাম তাই বেঁচে গেছি, নয়তো খুবই কষ্ট হতো। আর কুয়াশা খুব ভালো লাগছে। এখন এই যে চলে এলাম এই জায়গায়, মনে করো শিয়ালদা, সরি শিয়ালদা না, হাওড়া চলে এলাম। হাওড়া চলে এসেছি, দেখতে পাচ্ছ সবাই জায়গায় ভিড় একদম, একজনের পেছনে একজনের যে কুলিগুলো মাল নিয়ে টানাটানি করছে। আমরা একটু হালকা করে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই তোমাদের, খুব ভালো লাগলো জায়গাটা। আমাদের এখানে স্টেশন হচ্ছে তোমার হাওড়া স্টেশনটা, সকাল সকাল দেখালাম তোমাদের।
খুব সুন্দর লাগছে ওই সাইড দিয়ে দেখো। এখানে বেরিয়ে যাব এখন। এদিক দিয়ে ওই সাইড দিয়ে ট্যাক্সি দেখা যাচ্ছে। এই এখন এই জায়গার থেকে বাস দেবো, ওই হাওড়া ব্রিজটা দেখতে পাচ্ছ, বাস দিয়ে যাব এখন চড়ে শিয়ালদা। শিয়ালদা হয়ে তারপরে ওখান থেকে আমাদের লোকাল ট্রেন ধরতে হবে শান্তিপুর। বাসটা দেখতে পাচ্ছ, এই বাসে চড়ে যাব। বাসে উঠে পড়েছি। ওই দেখো হাওড়া ব্রিজ, এখন ঢুকবো আমরা। সব কলকাতা। এই সময়টা বেশিরভাগ হাওড়াতেই লোক যায়, হাওড়ার থেকে শিয়ালদায় লোক যায় বেশি। শিয়ালদার থেকে কেন নানান ধরনের ট্রেন আছে, তো ওই জায়গা থেকে যার যেখানে যাওয়ার সবাই যেতে পারে। ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, বাট ভাবলাম তোমাদের পুরোটাই তুলে ধরি, তার জন্য একটু তোমাদের দেখাচ্ছি। আবার এদিকে ভয় লাগে যদি জানালা দিকে মোবাইল টান দিয়ে নিয়ে চলে যায়। শিয়ালদায় চলে এলাম। শিয়ালদায় এসে লোকাল ট্রেনেও চড়ে গেছি। তো মাঝখানে কিছুটা দৃশ্য তোমাদের দেখায়নি, ডাইরেক্ট স্টেশনটা দেখাচ্ছে। আমারও অনেকক্ষণ বসে বসে ভালো লাগছিল না, তো এই আমি চলে এলাম আমার ফুলিয়ায়।